তো ভাই সাহেব, আমাদের পুরো শর্টটাকে খেয়ে ফেললো El Gran maja। বাকি El Gran maja কোথা থেকে আসলো, কেনই বা শর্টটাকে খেলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভাই সাহেব, আমি আজকে অনেকদিন পর অফিস থেকে একটা ছুটি পেয়েছি। তো আজকে আমি যাচ্ছি রোহিতকে সাথে নিয়ে ঘোরার জন্য। মানে রোহিতকে তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, রোহিত হচ্ছে আমার বেস্ট একটি বন্ধু। মানে আমার কষ্টের দুঃখের সুখ দুঃখের কথা সব কিছু ওর সাথে আমি শেয়ার করি। তো রোহিত আমার অনেক প্রিয় বন্ধু, অনেক কাছের বন্ধু। তো রোহিতের সাথেই আমি সমস্ত কথা শেয়ার করি। তো এখন আমি চলে যাব হচ্ছে সমুদ্র সৈকতে ঘোরার জন্য রোহিতকে সাথে নিয়ে। তো আমি রোহিতকে কালকে বলে রেখেছিলাম যে ভাই আমি সমুদ্র সৈকতে ঘুরতে যাব। তো এখন আমি নিয়ে যাচ্ছি আমার কাওয়াসাকি S2R বাইকটি। আরে ভাই, আরে আরে শেষ ভাই, আমি শেষ, কোমরটা হয়তো ভেঙে গেল। আরে ভাই, এভাবে কি কেউ গাড়ি চালাই? আরে ভাই, দোষটা হয়তো আমারই ছিল যে আমি রঙে চলে আসছি, রাস্তার রঙে চলে আসছি। যে পাশ দিয়ে মানুষ হাঁটা চলা করে ওই পাশ দিয়ে আমি গাড়ি নিয়ে চলে আসছি। আরে ওইদিকে হয়তো আমার কাওয়াসাকি স্টোর বাইকটা ভেঙে গেল। আরে এই কাওয়াসাকি স্টোর বাইকটা যদি ভেঙে যায় না, তাহলে আমি পুরো শেষ। তো কাওয়াসাকি স্টোরটা দিয়ে ভাই ঠিকই আছে, আমার বাইকটা কিছু হয় নাই। তো এখন আমি চলে যাব আমার বন্ধু রোহিতের বাড়িতে, বাইক নিয়ে কিছুটা যেতে পারলেই হবে, সমুদ্র সৈকতও বেশি দূরে না। তো বন্ধুরা, ব্যবস্থা পাতে পাতে চলে আসছি আমি রোহিতের বাড়িতে। ওই তো দেখতেই পাচ্ছ লাল টিনওয়ালা বাড়িটা, ওইটাই রোহিতের। আর এই রোহিত দিকে এদিকে একটা সুন্দর একটা ঘোড়া কিনে ফেলছে। আর এই রোহিত যে একটা ঘোড়া কিনে ফেলছে আমাকে আগে জানায় না কেন? যাক, ওইসব কথা বাদ, এখন দেখি রোহিত বাড়িতে আছে কিনা। আরে ভাই রোহিত কি বাড়িতে আছিস? রোহিত?
হ্যাঁ ভাই, বাড়িতে আছি।
ভাই ঘুরতে যাবি আমার সাথে?
না রে, আমার অনেক জ্বর, তোকে বলতে ভুলে গেছি। আজকে আমি যাব না, পরে একদিন যাব নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই শুয়ে ঘুমা, বিশ্রাম নে, আমি তাহলে একাই যাই ঘুরতে। আচ্ছা ঠিক আছে, যা তুই ঘুমিয়ে থাক, আমি যাচ্ছি। তো আরে ভাই, রোহিতের কি ঘোড়াটা কি নিয়ে যাবো নাকি? ওর যদি আবার কিছু ভাবে। আচ্ছা নিয়ে যাই, রোহিত হয়তো কিছু মনে করবে না, পরে আমি দিয়ে যাবো নি রোহিতকে। তো বন্ধুরা, এত সুন্দর একটি ঘোড়া রোহিতের, আমি মানে ভেবে অবাক হয়ে যাচ্ছি রোহিত এই ঘোড়াটা কিনে ফেললো, আমাকে কিছু জানাই না। আরে ভাই, এই ঘোড়াটা এভাবে ফাল মারে কেন উপরের দিকে? আমি তো আরে ভাই, ঘোড়া এভাবে ঘোড়া চালাই কীভাবে, কন্ট্রোল রাখতে পারি না। আরে কীভাবে জানি ফাল মারতাছি ঘোড়াটা। আরে ভাই, এভাবে কুকুরের মতো ফাল পাতাছিস কেন? এই তো এখন দিয়ে দৌড় দিচ্ছি। আরে সাবধানে চালা, আরে সাবধানে চালা, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বন্ধুরা, এখন আমি চলে আসছি সমুদ্র সৈকতের পাড়ে ঘোড়া নিয়ে। আর এই ঘোড়াটা এভাবে কীভাবে ফাল দিতেছে মানে দেখতে পাতেছ, ওইখান থেকে ফাল পাতে পাতে আসতেছে, মানে এ পর্যন্ত এসেও ফাল মারি আমার জানে আমার ভিতরে কাম শেষ করে দিছে, মনে হয় আমার আত্মা সব লড়াইয়া ফালছি।
তো বন্ধুরা এখন আমি সমুদ্র সৈকতে চলে আসি আমার বন্ধুর গুরু রোহিতের গুড়া নিয়ে। তো এখন আমি এখানে একটু সাঁতার কেটে নিই। তো তুই এখানে দাঁড়া, আমি একটু সাঁতার কেটে আসছি, বুঝছস কিঙ্কু? তো এখানে দাঁড়া, আমি একটু সাঁতার কেটে আসি। তো বন্ধুরা এই সমুদ্র সৈকতে এগুলা কি বুঝলাম না কিছু, আগে তো এগুলা ছিল না। আরে ভাই হয়তো বা আপডেট আসছে, যেভাবে আমাদের 2024-এ আপডেট আসতেছে, মনে করো সামনে 25 আসতেছে, এভাবে হয়তো আপডেট এসে এগুলো মনে হয় মানে নতুন করে লাগিয়েছে। তো আরে ভাই কি এত কত ভালো যে লাগতেছে আমার কাছে, মানে সাঁতার কাটতে, মানে কতদিন পর যে সাঁতার কাটতেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা কি মজা যে লাগতেছে আমার কাছে সাঁতার কাটতে। আরে কিঙ্কু তুইও কি সাঁতার কাটবি? হ্যাঁ মালিক আমিও সাঁতার কাটবো। আরে কিঙ্কুকে তাহলে সাথে নিয়ে একটু সাঁতার কাটিয়ে আনি। তো কিঙ্কু আমি তোর উপর উঠে বসি, তুই আমার সাথে, তুই আমাকে নিয়ে চল সমুদ্রের মাঝখানে, বুঝছিস? হ্যাঁ মালিক উঠেন। তো আমি উঠে পড়লাম, তুই আমাকে নিয়ে চল এই সমুদ্র সৈকতের মাঝে, বুঝছস? তো আরে ভাই তুই দেখি আমাকে তলে নিয়ে গেলি, আরে ডুবে মরে যাবো তো, চল আমাকে উপরে তুল। আরে এভাবে তুই পাল মারিস, যেখানে না সেখানে পাল মারিস, আমি তো এখন পড়েই গিয়েছিলাম সমুদ্রের মাঝখানে গিয়ে। তো এখন আমার কিঙ্কুকে নিয়ে সাঁতার টাতার কাটা শেষ। আরে মনে হয় আমার পায়ে কি একটা যেন ধরেছিল। আরে ভাই সমুদ্র সৈকতে আমার পায়ের মধ্যে কি একটা টেনে ধরেছিল, মানে কিরকম একটা অবাক লাগছিল আমার ব্যাপারটা, মনে হচ্ছিল যেন পানির নিচে কিছু একটা আছে। দেখ হয়তো বা আমার মনের ভুল হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি এখন কিন্তু আমার বাড়িতে চলে আসলাম কিঙ্কুকে নিয়ে। তো কিঙ্কুকে অবশ্যই পৌঁছে দিতে হবে আবার রোহিতের বাড়ি থেকে, রোহিতের বাড়িতে দিয়ে আসতে হবে কিঙ্কুকে। তো আমার বাড়িতে চলে আসলাম, এখন বাড়িতে একটু গোসল টোসল করে নিই, সমুদ্র থেকে সাঁতার মাতার কেটে আসলাম। তো কিন্টুকে ঘরের ভিতরে নিয়ে যাই, কিন্তু তুই কিন্তু ঘরের ভিতরে দাঁড়ায় থাকবি, দুষ্টামি করবি না একদম। আর এসব ফালটাল পারবি না, বুঝছোস? আমার ঘরের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র আছে, হয়তো ভেঙে যেতে পারে, তুই এখানে টিক মেরে দাঁড়ায় থাকবি, টিক মেরে দাঁড়ায় থাক এখানে, যদি লড়াচড়া করস তাহলে কিন্তু তোর খবর আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বাড়িতে চলে আসলাম, ওর মেয়ে বাড়িতে একটু বিশ্রাম করতা হে, সরি কি বলে ফেললাম, হিন্দি মেরে ফেললাম। তো বাড়িতে এখন আমি একটু বিশ্রাম করবো আমার খাটের উপর। আর খাটটাও যে এত উঁচা হয়ে গেছে না, আমি দিন দিন খাতা হয়ে যাচ্ছি কে জানে। তো বন্ধুরা তোমরা দাঁড়াও এক মিনিট, আমি আমার সিসি ক্যামেরাটা চেক করে নেই। আরে বন্ধুরা এটা কি? আরে শহরে এত জল আসলো কীভাবে? এই জন্য তো বলি বাড়িটা একটু ভিজা ভিজা লাগে কেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাড়িটা কিন্তু অনেক ভিজা ভিজা লাগতেছে, আমার এত ঠান্ডা লাগতেছে কেন আমি মানে বুঝতে পারতেছি না। আরে আমার কেন না মনে হচ্ছে এই সুইমিং পুলের ভিতরে কিছু একটা আছে, দাঁড়াও একটু নেমে চেক করি। আরে মনে হয় কিছু একটা আছে। আরে এগুলা কি?
হা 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 হা, আমরা হচ্ছি El Gran maja, আমরা তোকে এখন খেয়ে ফেলবো। আমাদেরকে যদি ভালো ভালো খাবার না দিস আমরা তাহলে তোকে খেয়ে ফেলবো।
আরে এরা এসব কি বলতেছে, এদের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আরে এখন আমাকে খেয়ে দেখা দেখি।
তো একবার নিচে নাম, তারপর তোকে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলবো।
আরে পারলে এখন খেয়ে দেখা, তোর সাহস আছে এখন খাওয়ার জন্য? তোকে আমি এখনই ছেড়ে আসছি, দাঁড়া। এখন তো তোকে আমি এই সমুদ্রের জলে ফেলে দেব। আর এখন তুইও স্বাধীন, আমিও স্বাধীন, দুজনেই মুক্ত।
আরে তুমি কিন্তু কাজটা ঠিক করলে না, আমি কিন্তু এর প্রতিশোধ ঠিকই নেব।
আরে এখন আমি পুরোপুরি মুক্ত। তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা খুশি লাগতেছে। তো আমি এখন পুরোপুরি মুক্ত, আমার মানে ও মুক্ত, আমিও মুক্ত। তো এখন আমি চলে যাই আমার বাড়িতে গিয়ে একটু বিশ্রাম করি, এটার জন্য আমার সারা দিন রাত ঘুম হয় নাই। আর যখন আমি এদেরকে ছেড়ে বাড়িতে যাচ্ছিলাম তখনই দেখি আমাদের শহরে এত একটা বন্যা হয়ে যাচ্ছে, আর আমি এদিকে কিছু জানতে পারি নাই। আর এই বন্যার ভিতর দিয়ে গাড়ি চলতেছে। আরে বাঁচতে চাইলে সবাই পালাও, এই শহর ছেড়ে পালাও, বাঁচতে চাইলে সবাই এই শহর ছেড়ে পালাও। আরে এর কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি, এই উল্টাপাল্টা কি বলতেছে? আর আমিও দিলাম এই পানি দিয়ে নেমে গাড়িটা চলে চলে যায় এখন বাড়িতে। তো আরে আমাদের শহরটা তো ফাঁকা ফাঁকা লাগতেছে কেন? শহর দিয়ে মানুষ টানুষ কিছুই নাইকা, কেমন জানি অদ্ভুত লাগতেছে। এই শহরটা এমন হয়ে গেল কেমনে? মানে আরে শহরটা এত ফাঁকা ফাঁকা লাগতেছে কেন? আর হঠাৎ এত ভূমিকম্প হচ্ছে কেন? আরে আমি কিছুই বুঝতে পারতেছি না, হঠাৎ এত ভূমিকম্প হচ্ছে কেন? আর এদিকে মানুষের এত কাউ কাউ কি জন্য? মানুষ এভাবে দৌড়ে কোথায় পালাচ্ছে? আরে মানুষ এভাবে কোথায় পালাচ্ছে? আর এটা কি? আরে El Gran maja, এটা এত বড় হয়ে গেল কিভাবে? আমি তো এটাকে ছেড়ে এসেছিলাম সমুদ্র সৈকতে, মানে নদীতে। আর এটা আমার দিকে এভাবে আসতেছে কেন? পুরো শহরটাই গিলে গিলে ফেলতেছে কেন এভাবে? আরে কেউ তো আমাদেরকে বাঁচাও, El Gran maja আমাদেরকে খেয়ে ফেললো, বাঁচাও।
হা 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 হা, আমি বলেছিলাম না একদিন আমি প্রতিশোধ নেব, এই তো আমি আজকে প্রতিশোধ নিয়ে নিলাম।